ভারতীয় সরকারের যদি প্রত্যক্ষ মদত না থাকতো তাহলে মিডিয়াগুলি এটা করতে পারতো না আপনি এই ব্যক্তি মানে আমি ভারতীয় মিডিয়া আর ভারতীয় সরকারকে এক করে দেখতে চাই না কারণ ভারতীয় মিডিয়া যা করেছে ভারতীয় সরকার এর চেয়ে একটু স্মার্ট বলে আমার মনে হয় তো আপনি এটা আসলে কি বলে যে এটা কি আসলে ভারত আর ভারতীয় মিডিয়াকে আমরা এক করে দেখবো কিনা

বলতে চাইছি যে ধরুন পাঁচই আগস্টের পরে যখন সেভেন সিস্টার্স নিয়ে বাংলাদেশে নানা রকম কথাবার্তা হয়েছিল সেটা যেরকম দুর্ভাগ্যজনক একই রকম ভাবে চট্টগ্রাম কুমিল্লা এগুলো দখল করে নেওয়ার কথা যে আমাদের দেশের মিডিয়া বলছে সেটা একই রকম দুর্ভাগ্যজনক ভারত সরকারের সঙ্গে মিডিয়াকে এক করা যায় কিনা এটা নিয়ে আমি সরাসরি কিছু মন্তব্য করা থেকে বিরত থাকবো কিন্তু এটা আমি নিঃসংশয়ে বলতে পারি আমি বিশ্বাস করি যে ইন্ডিয়ান গভর্নমেন্ট আমাদের কেন্দ্রীয় সরকার নিশ্চয়ই বুঝবেন যে বাংলাদেশ মানে শুধু শেখ হাসিনা বা আওয়ামী লীগ নয় এবং আওয়ামী লীগের লেন্সে বাংলাদেশকে দেখা আমাদের দেশের জন্য এটা যে খুব সুবিধাজনক হবে না এটা একদম নিঃসংশয় বলা যায় কারণ বাংলাদেশের মানুষ তারা একটা গণভ্যুত্থান ঘটিয়েছেন এবং সেই গণভ্যুত্থানের মধ্যে দিয়ে একটা রিজিম চেঞ্জ হয়েছে একটা অন্তর্বর্তীকালীন হয়েছে এই এই ঘটনা আমাদের দেশের সরকারের আমাদের রাষ্ট্রের সেটা পছন্দ হতে পারে হতে পারে। রিয়েলিটি মেনে নিতে হবে তো এই রিয়েলিটি আমাদেরকে আসলে মেনে নিতে হবে যে শেখ হাসিনার শাসন বাংলাদেশে তার অবসান ঘটে গিয়েছে কাজেই ইন্ডিয়ান মিডিয়া ইন্ডিয়ান পলিটিক্যাল পার্টি বা সিভিল সোসাইটি প্রত্যেকেই যদি মনে হয় যে আমরা যদি এই আওয়ামী লীগের লেন্স এর বাইরে বাংলাদেশকে দেখতে পারি খানিকটা নিরপেক্ষ ভাববে সেটা অনেকটা বেটার হবে আর দ্বিতীয় যে কথাটা আমি বলতে চাই খুব স্পেসিফিকলি এক মিনিট আমি সময় নিচ্ছি বাংলাদেশে বিশেষ করে বুয়েট বা অন্যান্য ক্যাম্পাসে যখন ভারতের পতাকা মারানোর যে ঘটনা ঘটলো আমি রিউমার্স ক্যানাডের প্রতিবেদন পড়েছি সেটা একটি ঘটনা নিয়ে বলেছে কিন্তু এটাও আমরা জানি যে বাংলাদেশে কিন্তু এই ঘটনা ঘটেছে সেটা কিন্তু একজন ভারতবাসী হিসেবে আমাকে অত্যন্ত যন্ত্রণা বিদ্ধ করেছে এবং এটাও খুব স্পষ্ট যে বাংলাদেশের পতাকা যেরকম বাংলাদেশ রাষ্ট্রের সব

আপনি আসলে জান খানকেও আমি একটু জানতে চাই বলতে সেটা হচ্ছে আপনি বলতে যে বাংলাদেশকে আসলে আউমি লীগের লেন্সের বাইরে দেখা উচিত ভারতের সরকারকে কিন্তু সেই লেন্সের বাইরে ভারতের সরকার কেন দেখবে আমরা তো আপাতত ভাবে দেখি যে ভারতে আউমি লীগের লেন্স দিয়ে দেখলে ভারতের অর্থনৈতিক রাজনৈতিক বা বাণিজ্যিক সুবিধা বা যেটাকে সেই সুবিধাগুলো যদি না থাকে ভারত যে একটা বিগ ব্রাদার রোল প্লে করার যে একটা জায়গা সেটা হয় যদি আওয়ামী লীগ থাকে আরেকটা হচ্ছে যে ভারতকে যে আমরা আসলে বাংলাদেশের লোকজন খন্ডিত অস্তিত্ব হিসাবে দেখে এর তো একটা বড় কারণ আমরা তো দেখতে পাই যে ভারতের তত্তে বসে আছেন নরেন্দ্র মোদী যিনি একটা সাম্প্রদায়িক আহ্বান জানিয়েই আসলে ভারতে নির্বাচিত হচ্ছেন একবার না বারবার এবং ভারতীয় লোকজনকে মনেই হচ্ছে যে একটা সাম্প্রদায়িক শক্তিকেই তারা চান যদি তারা একটা সাম্প্রদায়িক শক্তিকে চান তাহলে তো তারা একটা অসাম্প্রদায়িকতার কথা আসলে বলতে পারেন না আর পতাকা পড়ানোর ব্যাপারটা বা পতাকা পাড়ানোর ব্যাপারটা সেটা নিয়ে আসলে যেমন খান নিশ্চয়ই বলবেন পাশাপাশি আমরা এটিও একটু জানবো যে ভারতের মতো এরকম একটা দেশে আগরতলায় গিয়ে বাংলাদেশে এটা অত্যন্ত লজ্জার এবং অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা এবং আন্তর্জাতিক যে সনদ সেটার জন্য এটা আমাদের দেশের জন্য ভীষণ লজ্জার ঘটনা ভারত সরকার কি করেছে বলতে আপনি নিশ্চয়ই দেখেছেন যে ভারত সরকারের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে এবং ছজন গ্রেফতার হয়েছেন আমি মনে করি এটা যথেষ্ট নয় বাংলাদেশের দূতাবাসগুলির নিরাপত্তা ভারত সরকারকে নিশ্চিত করতেই হবে এটা দুটো দেশের জনগণের মধ্যেকার সম্পর্ক দুটো দেশের সরকারের মধ্যেকার সম্পর্ক স্বাভাবিক করবার এটা একটা পূর্ব এটা করতেই হবে এবং দ্বিতীয় যে কথাটা আপনি বলছিলেন যে নরেন্দ্র মোদীর সাম্প্রদায়িক রাজনীতি আমি সম্পূর্ণভাবে একমত যে তার হিন্দুত্বের রাজনীতি তিনি সেটা সেটাকেই তিনি প্র্যাকটিস করেন এবং তিনি পরপর নির্বাচনে জিতছেন কিন্তু আমি আপনাকে মনে করিয়ে দিতে চাই খালেদ ভাই আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে গত লোকসভা নির্বাচন বেশ ধাক্কা খেয়েছে এবং উত্তরপ্রদেশের মতো রাজ্য যেখানে একদম যোগী আদিত্যনাথের খাস্তালুক তালুক সেখানে কিন্তু বিজেপি বিরাট ধাক্কা খেয়েছে এবং আমি আপনাকে আরো মনে করি দিতে চাই যে পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ যেই পশ্চিমবঙ্গ বর্তমানে তামিলনাড়ুর পরে নরেন্দ্র মোদীর বিজেপির হিন্দুত্ববাদ বিরোধী রাজনীতির বিরুদ্ধে একটা দাঁড়িয়ে রয়েছে সেই কিন্তু কিন্তু বিজেপি করেছে বাংলাদেশে যখন ভারতের পতাকা হয় তখন পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে যারা এই বিজেপির বিরুদ্ধে হিন্দুত্ববাদের বিরুদ্ধে অসাম্প্রদায়িকতার পক্ষে লড়াই করছেন সেই মানুষদেরও ভাবাবেগ আহত হয় কাজেই আমি আবারও যেটা বলছি যে সীমান্তের দুপারেই বোধহয় শুভ বুদ্ধির উদয় হওয়াটা খুব গুরুত্বপূর্ণ অবশ্যই ধন্যবাদ